কমন বাথ মানে আপনার রুমের সঙ্গে থাকবে না, আলাদা বাহিরে থাকবে। যদি অ্যাটাচড বাথ সিঙ্গেল রুমে থাকতে চান, ভাড়া পড়বে 600 টাকা। মুলামুলি করলে 500 টাকায় রফা করা যায়। ডাবল বেডরুমের ভাড়া পড়বে 1000 টাকা। একটা গোপন কথা বলি, যদি একটু সাইজ করতে পারেন তাহলে 800 টাকাতেও থাকতে পারবেন। রুমে তেমন কোনো ফ্যাসিলিটিস পাবেন না। ওঠার সময় আপনাকে বিনা ফিতে। আমি যে রুমটাতে আছি এই রুমের ভাড়া পড়বে পার ডে 1000 টাকা। তো এই রুমে কি কি সুবিধা আছে সেগুলো আমি আপনাদেরকে বলছি এবং দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা খাট আছে, তার সঙ্গে ভাঙাচোরা একটা টেবিল আছে, ওই পাশেও একটা টেবিল আছে, সেটাতে ছোট্ট একটা পেট মোটা টেলিভিশন আছে, চলে কিনা আমি এখনো জানি না। অ্যাটাচ বাথ আছে, সঙ্গে দুইটা চেয়ার আছে, আর ওখানে হলো যে কাপড় রাখার জন্য হ্যাঙ্গার। আর কোনো একটা দয়ালু লোক এখানে দড়ি টেঙ্গে গেছে কাপড় শুকানোর জন্য, যেটা আমার জন্য ভালো হচ্ছে, গামছাটা আমি শুকাতে পারছি। রুমের মেঝেটা সেই আগেকার আমলের পাথর দিয়ে মোজাইক করা। এই হোটেলে আজে বাজে কোনো সমস্যা নেই, নিরাপত্তা নিয়েও কোনো ঝামেলা আমাদের চোখে পড়েনি। ফ্যামিলি নিয়েও থাকেন এখানে অনেকেই। তবে আপনি সিঙ্গেল নারী হলে এখানে এছাড়া আর কোনো সেবা আশা করাটা।